মেশিনে ভাঙানো হচ্ছে অপরিণত ভুট্টা এবং ভুট্টা গাছ। তৈরি হচ্ছে গবাদি পশুর অন্যতম কাঁচা খাদ্য সাইলেজ। এসব বস্তা ভর্তি সাইলেজ যাবে দেশের বড় বড় খামারে। ব্যস্ত সময় পার করছেন সাইলেজ ব্যবসায়ীরা। কথা হয় একজন সাইলেজ ব্যবসায়ীর সাথে, জানালেন সাইলেজ ব্যবসার আদ্যোপান্ত।
আমি প্রথমে ভুট্টা গাছ কিনি, আমি লেবার সংগ্রহ করি, লেবার সংগ্রহ করে আমি ভুট্টা গাছ মেশিনে মারাই করি, ভাঙ্গিয়া প্যাকেট করে আমি বিভিন্ন ফার্মে দিয়ে থাকি। সাইলেজ ব্যবসা করে আমার মোটামুটি ভালোই টাকা ইনকাম হয়, মাসিক আয় মোটামুটি 50,000 টাকা হয়। আর এবছরে মোটামুটি আমি 200 টন মাল বিক্রি করছি। আর এভাবে সাইলেজ বিক্রি করে গাছ কৃষককে বিক্রি করে ওদেরও লাভ, আমাদেরও লাভ।
মানিকগঞ্জে এবার বিপুল পরিমাণে চাষ হয়েছে ভুট্টা। শতাংশে এক মনের বেশি হচ্ছে উৎপাদন। ভালো দামও পাচ্ছেন কৃষকেরা। ভুট্টা মজুদ ব্যবসার পাশাপাশি সাইলেজ ব্যবসারও ভালো সম্ভাবনা দেখছেন অনেকেই। দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি কর্মযজ্ঞ চলছে এবং বিপুল পরিমাণ মজুরও কিন্তু এখানে দরকার হচ্ছে, কৃষি মজুর। এটির সাইলেজ প্রক্রিয়াজাতকরণ এবং পরিবহনে সম্পূর্ণ প্রক্রিয়াটিতে আসলে বিপুল পরিমাণ মানুষের দরকার হয় বা লোকবল দরকার হয়। এতে কর্মসংস্থান যেমন হয়েছে, তেমনি কৃষকদের পক্ষ থেকেও অনেক স্বস্তির কথা জানানো হয়েছে যে কৃষকেরা যেখানে তিনবার চাষ করতে পারতেন, ভুট্টা উৎপাদন করতে পারতেন বছরে, এই সাইলেজ এই ব্যবসাটা আসাতে বা সাইলেজ তৈরির মাধ্যমে আসলে এখন একই জমিতে চারবারের মতো ভুট্টা উৎপাদন করা সম্ভব হচ্ছে। কিন্তু দাম প্রত্যেকবারই কিন্তু সেম পাচ্ছে তারা। এক মণ ভুট্টা যেরকম 1000 টাকা, তেমনি এক শতাংশে উৎপাদিত সেই ভুট্টা থেকেই কিন্তু এরা 1000 টাকার মতো পাচ্ছে ভুট্টা গাছ থেকে। মাঝখান থেকে তারা এক মাস এগিয়ে থাকছে, অর্থাৎ এক মাস আগেই তারা ওই সমপরিমাণ মূল্য পাচ্ছে। এতে আসলে কৃষকরা যেরকম খুশি, এই সাইলেজ ব্যবসার সাথে যারা সম্পৃক্ত তারাও কিন্তু বেশ খুশি এবং খামারিরাও এই প্রক্রিয়াটার কারণে বেশ সন্তোষ প্রকাশ করছেন, কারণ তুলনামূলকভাবে কম দামে এই কাঁচা খাদ্য তারা পাচ্ছেন এবং খামার তারা ভালো মতো চালাতে পারছে। ভাই, এই সাদা এটাতে ধরেন কেন?
এটা ধরে জানি হাতে ব্যথা না পাই।
হাতে ব্যথা না পান না?
গুছা থাকে তো।
ওই যে খসখসে তো অনেক, হাতের মধ্যে লাগে না?
হাতে চুলকায় এই জন্য।
আচ্ছা, আচ্ছা, যান।
আরো একটা উপকার হয়।
হ্যাঁ।
আজকে একজন সাইলেস উদ্যোক্তার সাথে কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব এই সাইলেস এবং ভুট্টা ব্যবসা সম্পর্কে।
আমার ব্যবসার বয়স 3 বছর। আমি প্রথমে ভুট্টা গাছ কিনি, আমার লেবার সংগ্রহ করি, লেবার সংগ্রহ করে আমি ভুট্টা গাছ মেশিনে মারাই করি, ভাঙ্গিয়া প্যাকেট করে আমি বিভিন্ন ফার্মে দিয়ে থাকি। এবং আমার দ্বারা অনেক লেবাররা চলে, আমিও চলতে পারি। আমাদের ভালোই উন্নতি হচ্ছে, আমাদের দেশে কৃষকরাও লাভবান হচ্ছে। আমাদের 50 কেজি প্যাকেট আছে, এটা আমরা এক এক জায়গায় এক এক রেট দিয়ে থাকি, ক্যারিং খরচের উপর নির্ভর করে।
মানে কেমন রেট মোটামুটি ধরেন?
রেট এখন বর্তমানে একটু কম, ওই সিজনের প্রথমে বাড়ে, এখন কমতেছে বা শেষের দিকে আবার বাড়বে, এরকমই।
আচ্ছা, কেমন এক বস্তা 50 কেজির এক বস্তা
50 এক বস্তা 400 টাকা, 450 টাকা, 500 টাকা বিক্রি করি।
500 টাকা বিক্রি করেন। আচ্ছা, তো এখানে আপনার ধরেন এই একটা ক্ষেত থেকে, এটা কয় ডিসিমেল ক্ষেত?
এটা 80 ডিসেম্বর জায়গা, 80 ডিসেম্বর,
80 ডিসিমেলে কত মন পাবেন?
80 ডিসেম্বরে হয়তো বা 250 বস্তা হতে পারে।
ভুট্টা কতদিন হওয়ার পর আপনারা নেন এটা?
আমাদের 4 মাস লাগে, 120 দিন, 120 দিন।
4 মাস। মানে ভুট্টা তো হয়ে গেছে অলরেডি।
ভুট্টা আপনি ই করতে হবে, দেখতে হবে যে ওইটা মিল্কেজ ঠিক আছে কিনা, ওই সময় আমরা মারাই করি।
হ্যাঁ হ্যাঁ।
এবার যদি আমরা ভুট্টা আমরা সাইলেজ করি তাহলে কৃষক চারবার চাষ করতে পারে। আর যদি ভুট্টাটা ভাঙ্গায় কৃষকরা তাহলে তিনবারই ওদের বোনা সম্ভব।
আচ্ছা, তো এখানে কেজি কত করে পড়লো তাহলে?
এটা কেজি 8 টাকা, 7.5 টাকা, 8.5 টাকা এরকম পড়ে, এক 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 রকম।
হুম হুম। মানে এখানে ধরেন এই ভুট্টা চাষের চেয়ে এটা কি বেশি লাভজনক? মানে ভুট্টা চেয়ে?
হ্যাঁ, কৃষকের লাভ বেশি, ওরা চারবার জমি চাষ করতে পারে বছরে।
আচ্ছা
আর এবার এমনি তো মনে করেন দুইবারেই তিনবারেই শেষ।
আচ্ছা।
আবার এবার বইটা কাটলে মাটির পুরো সারটা বইটা খাইতে পারে না, পাকালে তো জমির পুরো সারটা খায় ফেলায়।
হ্যাঁ, আপনারা কি বছরে একবারই করেন নাকি না সারা বছর?
না, আমরা এক জমিতে তিনবারে করি।
ও, এবার কতটুকু যাক ভুট্টা ক্ষেত কিনবেন?
এখনো আনলিমিটেড, যতদিন চলবে আমরা কিনবো,
কিনবেন আবার সাইলেজ বানিয়ে বিক্রি করবেন, এভাবে চলতে থাকবে।
বিক্রি করবো, চলতে থাকবে সারা বছর। যতদিন পাবো আমরা কিনবো, ভাঙাবো।
তাতে এবছর কেমন টার্গেট করতেছেন? কত মন,
টার্গেট আসলে এরকম টার্গেট না কি, যতদিন চলবে আমরা চালাবো।
কত টন মোটামুটি হবে?
মাসে 50-60 টন বিক্রি করি আমরা।
কয় মাস চলে এরকম?
এরকম ওই বর্ষা মাসে 3 মাস আর কি যায়, আর কি গ্যাপ যায়, তারপর 9 মাসই চলে, 9 মাসই চলে।
বন্ধ থাকে আর 9 মাসে চলে। আচ্ছা আচ্ছা। দেখেন আপনারা আপনাদের এই গ্রামে তো বেশি দেখলাম সাইলেজ বেশি মাত্রায় ই হচ্ছে। কয়জন আছেন মোটামুটি আপনারা ব্যবসা করেন?
আমাদের গ্রামে 10-15 জন আছে।
10-15 জন।
হ্যাঁ,
সবাই কি আপনার মতো ব্যবসায়ী, বড় ব্যবসায়ী?
না আমি হয়তো ছোট, আমার তো বড় ব্যবসা আরও আছে,
আরো বড় ব্যবসায়ী আছে না? তাতে মোটামুটি ধরেন আপনার এই যে কয়জন লেবার কাজ করে আপনার এখানে সারা বছরই মোটামুটি?
10 জন রেগুলার। হ্যাঁ, 10 জন সাড়ে
10 জন। এর সবাই কি স্থানীয়?
স্থানীয়।
এটা কি মজুরিতে, দৈনিক মজুরি দেন?
মজুরি মজুরি।
আচ্ছা, তো এটা আসলে ধরেন একজন মানুষ নতুন শুরু করবে, এটা তার জন্য কিছু বলবেন কিনা যে এটা শুরু করলে কেমনে কি, কীভাবে এটা ঝুঁকিগুলো কি বা কি সম্ভাবনাগুলো কি, কীভাবে টাকা পয়সা কামানো যায়?
হ্যাঁ, বলবো না কেন, এটা তো এটা হলো আপনি যদি নতুন করতে চান, ঝুঁকি হলো আপনার কাস্টমারটা তো আপনি ধরতে হইব, কিন্তু ভাঙ্গে তো বিক্রি না করতে পারলে আপনি প্রোডাকশন কম হইব, মাল আপনার এক জায়গায় রাখলেন মাল নষ্ট হয়ে যাবো, বস্তা ছেড়ে দেবো, ফাইটা দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আর যদি আমি রেগুলার প্রোডাকশন করতে পারি, বিক্রি করতে পারি, তাহলে আমার ব্যবসা টাকা রোলিং হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি আপনি নতুন করে যদি এই বস্তা ভাঙ্গিয়ে রাখেন, আপনি টাকা বাড়িতেছেন না, আপনি অন্য ক্ষেত কিনতে পারতেছেন না, কৃষকের টাকা দিতে পারতেছেন না,
হ্যাঁ হ্যাঁ।
এনে।
ও, তার মানে এখন বিক্রিটাই মূল ব্যাপার, তাই না?
বিক্রিটাই মূল ব্যাপার।
আপনারা কোথায় কোথায় দেন বিক্রি ইয়ার?
আমরা এরিয়া বিভিন্ন গাজীপুরে দেই, নারায়ণগঞ্জে দেই, কুমিল্লায় দেই, আপনি বিভিন্ন জেলায় যারা আমাদের ফোন দেয় আমরা তাকে দিয়ে থাকি।
যদি মনে করেন বিক্রি আপনি না করতে পারলেন, তখন এইগুলো সব নষ্ট হয়ে যাবে নাকি ফালাই দিতে হবে সব?
না, এটা 2 মাস 3 মাস রাখা যায়,
2 মাস 3 মাসের মধ্যে বিক্রি হয়ে যায়, সমস্যা হয় না, তাই না?
হয়ে যায়, হয়ে যায়। না করতে পারলে আমাদের টেনশন থাকে, টাকা আটকা থাকে,
টাকা আটকে থাকে, নষ্ট হয়ে যায় না 2 মাসে?
নষ্ট হয় কিছু, বস্তা লিক হলে বস্তাটা নষ্ট হয়ে যায়।
এমনি লিক না হলেও সমস্যা নাই।
না, পলি লিক না নষ্ট হবে না।
ও আচ্ছা, এই মিক্সিংয়ের ব্যবসাটা করবেন কিনা? মিক্সার টিক্সার দেয় না ওগুলো?
না, এটা আমার ভবিষ্যতের পরিকল্পনা, এইভাবে চলতে থাকবো। তারপর যদি কোনদিন পরিকল্পনা করি এটা অন্য ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই।